ঘোড়ার গাড়িতে পেঁয়াজ যাবে বাড়িতে, কৃষকের মুখে হাসি। যদি দামটা থাকতো ভালো, তবে কৃষক আরও থাকতো হাসি খুশি।
ভিউয়ার্স, আপনারা জানেন বাংলাদেশের হালি পেঁয়াজ চাষের সেরা জেলাগুলোর মধ্যে রাজবাড়ী জেলা অন্যতম। আমাদের রাজবাড়ী জেলাতে অনেক হালি পেঁয়াজ চাষ করা হয়। প্রায় হালি পেঁয়াজ উত্তোলন শেষের দিকে। দেখুন, এটা হচ্ছে সুখসাগর জাতের হালি পেঁয়াজ, কি সুন্দর হয়েছে। এটা প্রায় শতাংশে তিন মণ হবে আশা করা যায়। দেখুন কত সুন্দর কালার আর কত বড় বড় হয়েছে।
ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন মাঠ থেকে ঘোড়ার গাড়িতে করে হালি পেঁয়াজ বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। সারিবদ্ধভাবে গাড়ি দুইটা যাচ্ছে। ঘোড়ার গাড়িতে পেঁয়াজ যাবে বাড়িতে, কৃষকের মুখে হাসি। যদি দামটা থাকতো ভালো, তবে কৃষক আরও থাকতো হাসি খুশি। এবার বৃষ্টি কম হয় ঘোড়ার গাড়িতে পেঁয়াজ টানা অনেক জুত হয়েছে বা মজা হয়েছে। কারণ হচ্ছে মাঠ একদম শুকনা থাকায় যতই বোঝাই দেওয়া যায় ঘোড়ার গাড়িতে সহজেই কিন্তু নিয়ে যাওয়া যাচ্ছে। দেখুন সারিবদ্ধভাবে ঘোড়ার গাড়িগুলো মাঠ থেকে বাড়ির পথে উঠে যাচ্ছে। আমাদের মাঠে প্রায় চারশো বিঘা জমি আবাদ করা হয় পেঁয়াজের।
দর্শক, অবশেষে আমাদের যে আট শতাংশ জমির পেঁয়াজ মাঠে আছে সেটা নেওয়ার জন্য ঘোড়া গাড়ি চলে আসছে। এখন এই আট শতাংশ জমির পেঁয়াজ গাড়িতে উঠিয়ে দিব। এবছরের মতো হালি পেঁয়াজ উত্তোলন করা শেষ হবে, বাড়িতে নিয়ে যাওয়াও শেষ হবে। আশা করি আবার আগামী বছর হালি পেঁয়াজ আবাদ করব, তখন হালি পেঁয়াজের ভিডিও পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। এর মাঝে পাটের বীজের যে আবাদ করা হয় সেসব ভিডিও পাবেন ইনশাল্লাহ।